হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো প্রতিবন্ধীরাই যে টিকটক বানায় এটা আজকে প্রমাণ করে দেবো আমি। চলো শুরু করা যাক।
পরিবার ও ছোট ছেলে মানে
পরিবারের ছোট ছেলে মানে ব্যাগ। এটা কি ছিল?
জানি না।
কি ছিল এটা? আপনারা একটু দেখেন। ভাই, এটা কি? এটা কি ছিল ভাই? আপনার যে মাথা নষ্ট, মাথা খারাপ, এটা মানে আপনি বুঝাই দিলেন, দেখাই দিলেন যে আমার মাথা খারাপ। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। মাথা খারাপ লোকই তো টিকটক বানায়।
পরিবার বড় ছেলে মানে আগুন।
ও, পরিবারের বড় ছেলে মানে আগুন। এখন শুনলাম যে পরিবারের ছোট ছেলে মানে ব্র্যান্ড, এখন পরিবারের বড় ছেলে মানে আগুন। কি ভাই, কি চলছে আমি কিছু বুঝতে পারছি না ভাই, আমার একটু বুঝেই বল ভাই।
ও আচ্ছা।
আরে এ বড় ভাই, এ কার বড় ভাই? সেও তো মনে হয় এরকমই।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
পাড়ায় যখন বড় ভাইদের একটু সম্মান দেওয়া হয় তখন
আগুন আগুন।
কয় কি?
এই আমরা আড়াই না, আমরা আসি।
হ্যাঁ, এসো এসো এসো, তোমাদের জন্যই তো এই টিকটক অ্যাপসটা রয়েছে। তোমরা এসে হাঁকবা, এই জন্যই তো রয়েছে। আমরা তো জানি যে তোমাদের বাড়ি টয়লেট নেই,
বলেন কি?
এই টিকটক অ্যাপসে এসেই তো হাঁকতে হবে তোমাদের। টিকটকে, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় তো হেগে বেড়াও তোমরা।
আমরা আসি।
আসো আসো, ভালো করে একটু হেগে দাও, না এবার লোকে দেখবে না।
ও আচ্ছা।
আমরা লগে লেগে জ্ঞান দিতে আইও না, আমরা টেকায় চলি, খাওয়া টেকায় না।
কি বললো ভাই, কি বললো? আমি একটু আমি বুঝতে পারিনি, আরেকবার না শুনলে আমি বুঝতে পারবো না আসলে।
লগে লেগে জ্ঞান দিতে আইও না, আমরা টেকায় চলি, খাওয়া টেকায় না।
ও, বিষয়টা বলতে চাচ্ছে যে ওরা নিজেদের টাকায় চলে, লোকের টাকায় না। এই জন্য কেউ জ্ঞান দিতে যেন না। জ্ঞান দিতে গেলেই বলো ওদের মতন বানাই দেবে, বলবে যে টিকটকে এসে হেগে যা তোরাও, আমরা যেরকম হাঁকছি তোরাও হেগে যা। সো গাইস, বেজ্জতি আজকের এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ, বাই।